কোনো প্রচার প্রচারণা নাই, বাজারের জন্য ব্যবসায়ী ভাইদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, ব্যবসায়ী ভাইদের কোনো রাস্তাঘাট নাই ঠিক মতো, এবং বাজারে যারা ব্যবসা করে করতেছেন এই বাজারকে টিকিয়ে রাখার জন্য তাদের সবচাইতে বড় ভূমিকা। যে ব্যবসায়ী ভাইরা বর্তমান রানিং আছেন তারা সবাই এই বাজারকে তিল তিল করে গড়ে তুলেছেন এবং পাশাপাশি তাদের জন্য কোনো ব্যবস্থা করা হয় নাই। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন বাজারে ঘুরে দেখা যাচ্ছে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবসায়ী ভাইদের সহযোগিতা করেন। সেটা কিভাবে করেন? প্রচার প্রচারণার মাধ্যমে বাজারে বেচা কিনা বাড়ানোর জন্য বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের এই বাজার কোনো প্রচার প্রচারণা নাই। যদি আমি আসি ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইদের সাথে আলোচনার ভিত্তিতে প্রচার প্রচারণার ব্যবস্থা করিব ইনশাল্লাহ। এবং পাশাপাশি বাজারের আরো কিছু আছে, মূল রাস্তার সমস্যা আছে, সেই সমস্যাও তুলে ধরা আছে। অনেকেই বলেছেন সেই রাস্তা সম্পর্কে। যদি ইনশাল্লাহ আপনারা আপনাদের ভোটে আমাকে জয়যুক্ত করেন সেটার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। এবং পাশাপাশি মুসলিম বাজারের ব্যবসায়ী ভাইরা যেসব জায়গায় দেখা যাচ্ছে আমরা অনেকেই আছে, আমাদের এই বাজারে তিন দিকে তিনটা মনিটর লাগানো যায় ইচ্ছা করলে, কারণ সেইটা মনিটরের মাধ্যমে আমরা বাজারকে প্রচার করতে পারি যে এখানে একটা মাছ বাজার আছে, এখানে একটা সবজির বাজার আছে, এখানে একটা মুদি দোকান আছে, এখানে কাপড়ের দোকান আছে, এখানে থান কাপড়ের দোকান আছে, এখানে কোকারিজের দোকান আছে। সমস্ত বাজারকে ভিডিওর মাধ্যমে যদি সেই প্রজেক্টের মধ্যে তুলে ধরা যায় তাহলে কি হলো, মানুষ আইতে যাইতে দেখবে এটা একটা বিশাল বড় বাজার। আসলে তো বিশাল বড় বাজার, কিন্তু সেই ব্যবস্থা নাই। আরেকটি বিষয় হলো বাজারকে প্রচার প্রচারণা চালানোর জন্য যে জিনিসটা দরকার সেটা হলো আমাদের বাজারের তিন দিকে তিনটা গেটে হয়তো সাউন্ড সিস্টেমও করা যেতে পারে বাজার প্রচারণার জন্য। এবং পাশাপাশি আমাদের বাজার হবে এবং বাজারের সাথে মার্কেটের সাথে এই বাজারকেও টিকিয়ে রাখতে হবে, কারণ মার্কেট বন্ধ করে দিয়ে তার বাজার তৈরি করা যাবে না, তাই না? এই জন্য আমাদেরকে মার্কেটের পাশাপাশি বাজারের দিকে লক্ষ্য রাখতে হবে এবং কিভাবে ব্যবসায়ী ভাইরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, আমাদের ক্রেতা যারা আছেন তারা কিভাবে সুন্দর কম মূল্যে আমাদের কাছ থেকে পণ্য পায় সেই ব্যবস্থা করা দরকার আমাদের। এবং পাশাপাশি আমি দেখেছি মুসলিম বাজারে এটা হলো গরিবের।